Y15S সাবলজিক সমস্যার সমাধান। আমাদের এখানে একটি টাইপ সি বোর্ড আছে। এখানে টাইপ সি বোর্ডের একটি লাইন আছে positive line, BIOS line, V BIOS line, আরেকটি আছে ইউএসবি ডিএম, ইউএসবি ডিপি। আর এই প্রান্তে এটা হচ্ছে গ্রাউন্ড। গ্রাউন্ড আমরা যদি প্রিন্ট উঠে যায় বা লাইন মিসিং হয়ে যায় তখন আমরা কীভাবে এটা জাম্পার করব। জাম্পার করার জন্য আমাদের সাবলজিকের কানেক্টরে আসতে হবে। কানেক্টরে এখানে আছে ভি বায়োস লাইন, তারপর আমাদের 3 এবং 4 নম্বর, এই 3 4 5, 5 নম্বর লাইন হচ্ছে আমাদের ইউএসবি ডিএম আর 6 নম্বর হচ্ছে ইউএসবি ডিপি লাইন। আমরা এই লাইনটি যদি জাম্পার করে দেই তাহলে আমাদের ইউএসবি কাজ করবে, প্লাস চার্জও ফাস্ট হবে। আমরা অনেক সময় নির্মমানের হটগান দিয়ে পোর্ট টেনে তুলে ফেলার কারণে এখানে প্রিন্ট উঠে যায়। সেজন্য আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমাদের হটগানটা যথেষ্ট পরিমাণ হিট দিতে আসছে কিনা, কিন্তু আমরা যদি টানতে থাকি তখন এখানে প্রিন্ট উঠে যায়। আমরা খুব গুরুত্ব সহকারে কাজটি করতে হবে।